ধরে এরকম উৎসব মুখর পরিবেশে সিনেমা হলের জন্য দর্শকরা আসেন, দেখেন, এনজয় করেন। শুধুমাত্র দুই ঈদকে কেন্দ্র করে আর বাকি আট মাস ফাঁকা থাকলো, সিনেমা হল বন্ধ থাকলো, সেটা যেন না হয়। সেক্ষেত্রে সবাই আমরা সবার সঙ্গে সবার সঙ্গে আমরা একসঙ্গে কাজ করি। আমরা চাই যে সারা বছর ভালো ভালো সিনেমা নির্মিত হোক এবং দর্শক হলে এসে সেই সিনেমা দেখুক। সেই জায়গার থেকে কিন্তু আমি তুফান সিনেমাতেও সাকিবের সঙ্গে কিন্তু গেস্ট বাবু হয়েছিলেন তুফানে, আমিও ছিলাম। আবার এখানে সঞ্জয় বলেছে আমি দিয়েছি, আবার মোশাররফ দিয়েছে গেস্ট অ্যাপিয়ারেন্স, আবার শাকিব খানের ছবিতে নিশো দিয়েছে, সিয়াম দিয়েছে।
সিয়াম দিয়েছে।
তার মানে কি, এটা হচ্ছে যে আমরা সবাই আসলে একসঙ্গে কাজ করতে চাই সিনেমার জন্য। সারা বছর ব্যাপী আমাদের বাংলাদেশের সিনেমা প্রেমী দর্শকরা যেন সিনেমা হলে এসে উৎসব করতে পারেন, সেটার জন্য আসলে আমাদের সামগ্রিক এই চেষ্টাটা দরকার এবং এটা আমি মনে করি সেই চেষ্টারই একটা অংশ।
একদম একদম ভেরি ট্রু। আর সবাই সবার জায়গা থেকে ইন্ডাস্ট্রিকে আমরা কন্ট্রিবিউট করতে চাই। তো এই ইনসাফে আসলে এই আমার এমনি তো ধরেন পুরো জার্নিটাই তো খুব রোমাঞ্চকর, কিন্তু একই সঙ্গে এতগুলো গুণী আর্টিস্ট গুণী আর্টিস্টকে একসঙ্গে পাওয়া, এটা একজন ডিরেক্টর হিসেবে ভীষণ আনন্দ।
এদিকে এদিকে ধরেন ধরেন,
ভাইয়া, একটু জানতে চাই, প্রায় তো আমরা শুনছি এই নেক্সট উইকে প্রযোজক বলছিলেন সিঙ্গেল স্ক্রিনে অলরেডি ইনসাফ ঢোকা শুরু করেছে এবং যারা হল মালিকরা তারা ইনসাফের প্রতি আগ্রহ দেখাচ্ছেন।
এই দাঁড়ান তাহলে, আমার ঘাইমা গেছি।
আজকে স্পেশাল শো এর পর কি মনে হচ্ছে, আরেকটু কি বাড়বে কিনা এই আগ্রহটা?
ধরেন, ঘাইমা ভিজে গেছি। কে কথা বলতে তারা মাঝখানে রাখেন, ধরেন ক্যামেরা।
খসরু ভাই যদি একটু বলেন।
আমি ধরলে কেমন?
আপনি বসেন, না না না, আপনি আপনি সামনে দাদা, আপনি এই যে আছে, আছে, আছে।
খসরু ভাই, এদের সাথে আমি আমরা কি ইনসাফ টু দেখতে পাবো কিনা?
আহ, আপনারা তো আহ, দেখছেন ছবি, ছবি দেখে কি আপনাদের কাছে এই যে প্রশ্নটা যে ইনসাফ টু আসবে কিনা, তো আমরা তো সিনেমাতেই মনে হয় যে একটা কিউ রেখে গেছি, তো সেখান থেকেই আপনারা বলতেছেন অবশ্যই ইনসাফ টু অবশ্যই হবে এবং ইনসাফ টু এই ইনসাফকে বিট করবে। এই ইনসাফের থেকে অনেক ভালো, অনেক বেশি অ্যারেঞ্জমেন্ট, অনেক ভালো গল্প এবং অনেক ভালো টেকনিক্যাল হচ্ছে যে সহযোগিতা নিয়ে আমরা ইনসাফ টু আসবো। এবং আমরা মনে করি যে এই ইনসাফ ছবি দিয়ে আজকে শরীফুল রাজ যে অবস্থানে গিয়েছে, তো আমার কাছে মনে হয় না যে শুধুমাত্র ঈদের ছবি কারোর দখলে থাকবে, একজনের দখলে বা এক একজন মানে অভিনয় শিল্পীর দখলে থাকবে, সেটা আর হবে না। আমার কাছে মনে হয় যে এটা ভাগ হয়ে যাবে। শরীফুল রাজ এই ছবির মাধ্যমে তার আরো শক্তিশালী একটা জায়গা করে নিছে চলচ্চিত্রে, এবং তাসনিয়া ফারিন যে জায়গাটাতে আমাদের শিল্পীর খুব অভাব, সেই জায়গাটাতে তাসনিয়া ফারিনের মতো আর্টিস্ট আমাদের চলচ্চিত্রে এখন বর্তমানে কোনো অ্যাকশন নায়িকা নেই, তো সেইখানে তাসনিয়া ফারিন পুরোপুরি মানে সেখানে সে সাকসেস হয়েছে। এবং আমি মনে করি যে তাসনিয়া ফারিনের একটা আরো একটা শক্তিশালী একটা জায়গা হয়েছে এবং শক্ত অবস্থান হয়েছে। আমরা আমার মনে হয় যে যারা আমাদের ডাইরেক্টর প্রডিউসাররা পরবর্তীতে।